বন্ধুরা, আজ 8ই জুন 2024 শনিবার। তো দেখে নেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা তাকিয়েছি মেঘের দিকে। মেঘের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন বললেই চলে। বিশেষ করে খুলনা, রাজশাহী এই সমস্ত এলাকার দিকে। বরিশালের দিকে হালকা ফুলকা একটু আধটু মেঘ রয়েছে এবং একটু আধটু মেঘ জমবে একটু আধটু পরেতে। তো ওভারঅল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। বাংলাদেশের দক্ষিণবঙ্গ ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। উত্তরবঙ্গে তুলনামূলকভাবে একটু আধটু মেঘ রয়েছে দেখলাম। আর উপগ্রহ চিত্র অনুসারে দেখলেও কিন্তু ব্যাপারটা একই রয়েছে। যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি উত্তরবঙ্গেরও অনেকটা অংশ জুড়েই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, মালদাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকিয়ে দেবো, আর কিছু এখানে দেখছি না। কোথায় কিরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমে যদি একটু বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি, আগামী 12 ঘন্টার মধ্যে কোথায় কিরকম বৃষ্টিপাত রয়েছে, তাতে করে দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে খুব একটা কোথাও বৃষ্টিপাত আমি পাচ্ছি না। যদি দেখি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ওই দু একটা জায়গাতে হয়তো একটু একটু হালকা ফুলকা বৃষ্টি রয়েছে, সেটা একটু পরে পাওয়া যাবে, সেটা দিকটা দেখবো। তবে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। আগামী 12 ঘন্টার মধ্যেই বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে যশোর দিক থেকে শুরু করে যশোরের দিকে রয়েছে, বরিশালের দিক থেকে রয়েছে, খুলনার বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু ঢাকার দিকে রয়েছে, নাগরপুরের দিকে বৃষ্টি রয়েছে, কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত এলাকার দিকে, ব্রাহ্মণবাড়িয়ার দিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিশোরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, মদন, ময়মনসিংহ, তারপর দিকে সিলেট, বিশ্বম্ভরপুর অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে। পাশাপাশি ত্রিপুরাতেও একটু একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে যদি চলে যাই আমরা, সেখানে কিন্তু পাচ্ছি যেটা বাংলাদেশের বেশ কিছু এলাকা, বোদা, দেবীগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত একটু একটু সম্ভাবনা রয়েছে, লালমনিরহাটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি দিনহাটার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি পশ্চিমবঙ্গের। এছাড়াও কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ির দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতের মোড়ে চলে যাচ্ছি এবং দেখে নেবো যে কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেভাবে টাইম ধরে বলি। তো দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা একটু রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। বিশেষ করে ইসলামপুরের দিক থেকে, ইসলামপুর চাপড়ার দিক থেকে যদি চলে যাই, সেখানে কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো যে বৃষ্টিপাতটা দেখাচ্ছে এখন 10টার দিক করে, 10টার দিকে বৃষ্টিপাতটা হবে না, আপনি ধরে চলতে পারেন 12টা 1টার দিক করে আসলেও আসতে পারে। পাশাপাশি এদিকে রয়েছে বাংলাদেশের দিক থেকেও রয়েছে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ডিমলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি লাগোয়া অনেকগুলো এলাকার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে।
ধূপগুড়ির দিক থেকে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত। এছাড়াও কিন্তু কোচবিহারের দিক থেকে একটু একটু রয়েছে, আলিপুরদুয়ারের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে, আসামের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে। এবং এই বৃষ্টিপাতটাও কিন্তু যেটা বললাম যে আপনার 10টার সময় দেখাচ্ছে, 10টার সময় তো হবে না, আপনি ধরে চলতে পারেন যে মোটামুটিভাবে 12টা 1টা 2টোর দিক করে বা 3টের দিক করে আসতে পারে। একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। আমরা দেখছি যেটা যে আস্তে আস্তে ওই উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টিপাত সকালের দিকে রয়েছে। এছাড়া একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের যে সমস্ত এলাকাগুলো বললাম, সেখানে 5টার দিক করে বৃষ্টিপাত দেখাচ্ছে, হয়তো বা 7টা 8টার দিক করে বৃষ্টিপাত আসতে পারে। তার মধ্যে রয়েছে টাঙ্গাইলে রয়েছে, টাঙ্গাইলের গোটা এলাকা জুড়েই রয়েছে টাঙ্গাইল। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকের গোটা ময়মনসিংহ এলাকা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জের দিকে, মদনের দিকে, সিলেটের দিকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, ঢাকার দিকেও একটু আধটু হতে পারে, কাপাসিয়ার দিকেও একটু আধটু রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে মুন্সিগঞ্জের দিক থেকে এবং ত্রিপুরারও একটু আধটু, বেশিরভাগ জায়গাতেই টুকটাক বৃষ্টিপাত হচ্ছে, তবে বেশি বৃষ্টি হবে না, মারাত্মক হবে না। মারাত্মক বৃষ্টিপাত যেটুকু রয়েছে নাগরপুরের দিক থেকেই রয়েছে, বাকি অন্যান্য কোথাও খুব একটা মারাত্মক সেটা বলবো না, মাঝারি ধরনের। এছাড়া বৃষ্টিপাত নেই। এবারে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যদি একটু খুঁজে পাওয়া যায়, বৃষ্টির খোঁজ চালানো যায়, তাতে করে পাওয়া যাবে একটু একটু বৃষ্টিপাত। দেখুন একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু একটা জায়গাতে বৃষ্টিপাত, আপনি যদি বাইরে বেরান তো দু এক ফোঁটা গায়ে পড়লেও পড়তে পারে। মোটামুটি পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়ে রয়েছে। কেশপুরের দিক থেকে রয়েছে, ঘাটালের দিকে রয়েছে, শালবনী, গোয়ালতোড়, জয়পুর, কোতুলপুর, সিমলাপাল, বর্ধমানের বেশ কিছু অংশে, কাটোয়ার বেশ কিছু অংশে একদম গুড়ি গুড়ি সামান্য বৃষ্টিপাত একটু একটু হতে পারে। তো একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা পাই কিনা বৃষ্টিপাতের। তো আমরা 5টার দিক করে দেখছি এটা হয়তো বা একটু সন্ধ্যের দিক করে একটু হালকা ঝোড়ো বাতাস দেবে বেশ কিছু জায়গাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। পাশাপাশি আমরা দেখলাম যেটা বাংলাদেশের আরও বেশ কয়েকটা জায়গা যেগুলো বলে গেলাম, সেখানেতে আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে সন্ধ্যের দিক থেকে। পাশাপাশি রাজশাহী ডিভিশনটাও অ্যাড হবে। রাজশাহী ডিভিশনে হালকা বৃষ্টি হবে, কিন্তু হবে সামান্য একটু। সিলেটের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি ঢাকার দিক থেকে, কুমিল্লার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গোটা ত্রিপুরা জুড়েও, ত্রিপুরা বিশেষ করে উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখছি যেটা যে আস্তে আস্তে ময়মনসিংহ, সিলেটের দিকে ভালো মাত্রাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রের দিকে আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মারাত্মক কিছু বৃষ্টিপাত পেলাম না, আমরা প্রবেশ করে গেছি, আর দেখবো না খুব একটা, শনিবারটা পুরোটাই দেখে নিয়েছি। এবার একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে বাকি দিনগুলো তার বৃষ্টিপাত কীরকম কি রয়েছে। দেখুন বাকি দিনগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেটা একই রকম প্রায়, দক্ষিণবঙ্গেও একটু আধটু, উত্তরবঙ্গেও একটু আধটু বৃষ্টিপাত, মারাত্মক কিছু বৃষ্টিপাত রয়েছে এমনটা কিন্তু নয় কটা দিনেতে। ওভারঅল মারাত্মক বৃষ্টিপাত নেই, তবে 14 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়তে পারে উত্তরবঙ্গে, সেরকমই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে 14 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে।
এবং 15 তারিখ 16 তারিখে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাওয়ার কথা বলছে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পাচ্ছি না সেভাবে। তো যাই হোক, দেখা যাক বর্ষা কবে নাগাদ প্রবেশ করে। যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোটে দেখে নিই যে একটু আধটু নিম্নচাপের তো প্রবেশ ঘটে যাওয়ার কথা, এবং কালকে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে কিন্তু বাতাস বয়েছিল। যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখি, আজকেও কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত এলাকার দিক থেকে হালকা একটু আধটু নিম্নচাপের প্রবেশ সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজকে ঠিক 5টার দিক করে কিন্তু এই যে সমস্ত এলাকায় বললাম বৃষ্টি হবে, বিশেষ করে নাগরপুরের দিক দিয়ে ব্যাপক কিন্তু ঝোড়ো হাওয়াও দেবে তার সঙ্গে। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু একটু ঝোড়ো হাওয়া পাচ্ছি বর্ধমানের দিক থেকে, সন্ধ্যের দিক করে ঝোড়ো হাওয়া দেবে এবং পূর্ব মেদিনীপুরের দিক থেকে তো রয়েছে, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনার দিক থেকে একটু একটু ঝোড়ো হাওয়া দেবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও বেশ কয়েকটা এলাকাতে একটু ঝোড়ো বাতাস দেবে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। দেখুন আজকে গোটাটাই দেখে নিলাম। এবারে যদি আমরা একটু দেখি বঙ্গোপসাগরের দিকে তাকাই, বঙ্গোপসাগরে কিন্তু গোটা ওভারঅল নিম্নচাপ রয়েছে ভালো মাত্রাতেই। এবং আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে এই নিম্নচাপটা কোথায় কীরকম যাবে বা কোন দিকে প্রবেশ করবে, তাতে করে দেখা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাব কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ প্রবেশ করার জায়গায় তৈরি হয়ে গেছে। সুতরাং প্রবেশ করতে পারে এবং 15 তারিখ থেকেই প্রবেশ করতে পারে বলেই মনে হচ্ছে, সেরকমই দেখতে পাচ্ছি আমরা। 14 তারিখের শেষ বেলায় থেকে শুরু করে আস্তে আস্তে প্রবেশ করবে এবং 17 তারিখে কিন্তু নিম্নচাপের মাত্রাটা ভালোই বেড়ে যাবে এবং পশ্চিমবঙ্গের দিকে প্রায় 48 থেকে 50-52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। তো স্বাভাবিকভাবে এই সময়টা বর্ষা প্রবেশ করে যাওয়ার মারাত্মক একটা চান্স তো থাকে যে 15 তারিখ তো বর্ষা প্রবেশ করবে, আমি 17 তারিখ দেখছি, 17 তারিখ তো বর্ষা প্রবেশ করবেই, তো 15 তারিখে বর্ষা প্রবেশ করার একটা চান্স রয়েছে 14 তারিখ বা 15 তারিখের দিকে। আমরা সবটাই দেখলাম, একটু তাপমাত্রার দিকটা দেখে তারপরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে ফোকাস করবো, কারণ আর বিশেষ কিছু দেখার মতো নেই এখন। তো 17 তারিখটা দেখে একটু বেশি লাল লাল লাগছে, তো একই রকম অবস্থা, 37 ডিগ্রি 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। আজকে যদি আমরা টেম্পারেচার দিকটা একটু ফোকাস করি, তাতে করে দেখা যাচ্ছে সেই একই রকম অবস্থা, দুটোর দিক করে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তোমার 36 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এমনকি 39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কিছু কিছু জায়গাতে 41 42 পর্যন্ত পাচ্ছি আমরা। দুর্গাপুরের দিক থেকে 42 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে, সিউড়ির দিক থেকে 40 41 পাওয়া যাচ্ছে, পুরুলিয়ার দিক থেকেও 40 41 রয়েছে। অর্থাৎ কিছু কিছু জায়গাতে কিন্তু গরমটা ভালোই বাড়ছে, তাপমাত্রাটা বাড়ছে আর কি। তার পাশাপাশি বাংলাদেশের দিক থেকে 36 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সর্বত্রই রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু 34 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, ভালোই গরম থাকবে সেরকমই বোঝা যাচ্ছে এখনো কয়েকটা দিন। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে দেখাবো। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে আজকে নর্থ বেঙ্গলের রিপোর্ট অনুসারে 8/6/2024 পর্যন্ত, 2024 অনুসারে একদম 14 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে সবকটা জেলাতে। আমরা একটু সতর্কতার দিকে দেখাবো। সতর্কতা রয়েছে দার্জিলিং আজকে একটু ঝোড়ো বাতাস দেবে, জলপাইগুড়িতে আপাতত 3টে দিনের জন্য বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে, আজকাল পরশু 3 দিন বৃষ্টিপাত হবে। কালিম্পংয়েতে ঝোড়ো হাওয়া দেবে আজকে। আলিপুরদুয়ার, কোচবিহারের একটানা 5 দিনের জন্য বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে। নর্থ দিনাজপুরে যেটা বলা রয়েছে দুটো দিন বাদে পরশু দিন থেকে বৃষ্টিপাত শুরু হবে, পরশু দিন থেকে শুরু করে একটানা 3 দিন।
ওটা ধরুন আজকে 8 তারিখ, 9 তারিখ, 10, 11, 12, তিনটে দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর নর্থ দিনাজপুর আর সাউথ দিনাজপুর, যদি দক্ষিণ দিনাজপুরের দিকে তাকাই তাতে করে দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে তিনটে দিন বাদে তারপরে বৃষ্টিপাত শুরু হবে, কিন্তু দুটো দিন পর পর বৃষ্টিপাত হচ্ছে। মালদাতে আপাতত কোনো রকম সতর্কতা নেই। আমরা উত্তরবঙ্গ দেখলাম, দক্ষিণবঙ্গের দিকে তাকাবো। 8/6/2024 মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে কিন্তু আপাতত শুষ্ক শুকনো আবহাওয়া বলছে, তবে 11 তারিখ থেকে 12 তারিখ থেকে আস্তে আস্তে একটু আধটু বৃষ্টিপাত বাড়বে, সেরকমই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো আপাতত শুষ্ক শুকনো ওয়েদার, কিন্তু কয়েকটা জায়গাতে একটু আধটু বৃষ্টির কথা বলা হয়েছে, যেমন বীরভূমের দিক থেকে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই সমস্ত এলাকাতে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। বাঁকুড়ার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এই সমস্ত সাউথ 24 পরগনা, হ্যাঁ সাউথ 24 পরগনা, এই সমস্ত এলাকাতে একটু আধটু বৃষ্টির কথা বলা হয়েছে, যেটা আমরা দেখলাম যে হালকা গুঁড়ি গুঁড়ি একটু আধটু বৃষ্টিপাত, ওটা বিশাল কিছু নয় যদিও। এবারে এটা যদি একটু আসে কোনো না কোনো দিক থেকে ছড়িয়ে ছিটিয়ে, সেটা আলাদা ব্যাপার। তবে সতর্কতার দিকে যদি তাকাই, সাউথ 24 পরগনা একদম প্রচণ্ড গরম থাকবে, সেরকম সতর্কতা রয়েছে। তার সঙ্গে পূর্ব মেদিনীপুরেও গরমের সতর্কতা জারি করা রয়েছে আজকের দিনের জন্য, আবার কালকের দিনটা বাদ দিয়ে আবার তারপর থেকে শুরু হবে। পশ্চিম মেদিনীপুরে গরমের সতর্কতা জারি করা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, সব জায়গাতেই কিন্তু এখন গরমের সতর্কতাই রয়েছে। আপাতত আর কোনো রকম সেভাবে সতর্কতা কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কোথা থেকে ভিডিওটি দেখলেন, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।